বন্ধুরা, নতুন কিছু শিখেন। আপনার ইমো আইডির নাম কিভাবে পরিবর্তন করবেন। আপনার ইমো আইডির নাম হয়তো এখন পছন্দ হইতেছে না, কিংবা ইমো আইডি যখন খুলছেন তখন ভুল নামে খুলছেন, এখন আপনার নামে কিংবা নামটা পরিবর্তন করতে চাইতেছেন। এর জন্য আজকের এই ভিডিওটা, আপনি যদি এই ভিডিওটা দেখেন মাত্র 1 মিনিটের ভিতরে আপনার ইমো আইডির নাম পরিবর্তন করতে পারবেন। তো আমি স্ক্রিন শেয়ারে চলে যাই, আপনারা দেখেন। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এরকম ভিডিও পাওয়ার জন্য।
আমি আপনাদেরকে দেখাবো। এখন আমার ইমোতে চলে আসলাম, আপনারা দেখতে পারবেন এখানে দেখেন নিচে একটা প্রোফাইলের মতো দেখা যাচ্ছে, আপনাদের উপরেও থাকতে পারে, আমার যেহেতু নিচে, যেহেতু আমার আইফোন, তো আমি এখানে নিচে প্রোফাইলে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তারপর দেখবেন এই যে এখানে একটা সেটিংস আছে, এখানেও ক্লিক করতে পারেন। আর যদি বলেন যে না এখানে না, আপনাদের এই প্রোফাইলের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন নিচে একটা এডিট নামে একটা অপশন আছে কলমের মতো, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পারতেছেন আপনাদের এখান থেকে কিন্তু প্রোফাইল পিকচার, এই যে দেখেন এখান থেকে কিন্তু প্রোফাইল পিকচার পাল্টাইতে পারবেন। তো আমি যেহেতু পাল্টাবো না, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা বানাইতেছি। তো এই যে এখানে দেখতে পারতেছেন নিক নেম, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখেন আমার যেহেতু আছে এখন সজীব ইসলাম, আমি কিন্তু এখানে অন্য কিছু দিতে পারবো। এই যে দেখেন, মানে ধরেন আমি হুদাই একটা দিতেছি, এই যে একটা দিলাম। এভাবে দিয়ে আপনি কিন্তু এই যে এই টিক বাটনে চাপ দিলে কিন্তু আপনার এই ইমুর নামটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি যেহেতু চেঞ্জ করবো না, এভাবে রেখে দেবো। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। আর এইখান থেকে কিন্তু সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারবেন, তারপরে প্রোফাইল ইউজ করতে পারবেন, প্রোফাইলের ফটো। তারপর আরেকটা বিষয়, সেটা হচ্ছে ইমোতে কিভাবে ব্লক করে কিংবা ব্লক কিভাবে ছাড়ায়, তো সেটা নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও সেটা দিব, ঠিক আছে? আর যে কোনো ফেসবুক কিংবা টিকটক যে কোনো জিনিস নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করবেন, সেটার আমি রিপ্লাই দেবো এবং কি ভিডিও বানাবো, ঠিক আছে? তো আপনারা সাবধান থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভাই, অনুরোধ।